দুশ্চিন্তা এবং হতাশা আমাদের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ। যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন এবং আল্লাহর যত প্রিয় বান্দা দুনিয়া থেকে গত হয়েছেন, তাদের প্রত্যেকেরই জীবনে কম বেশি দুশ্চিন্তা এসেছে। তারা তাদের সেই কঠিন সময়গুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা এবং আশ্রয় প্রার্থনার মাধ্যমে নিজেদেরকে এতটাই নিরাপদে রেখেছেন, এতটাই ভালো রেখেছেন, এতটাই স্বাভাবিক রেখেছেন যে কোনো বিপদ, কোনো মুসিবত, কোনো পেরেশানি বা কোনো ডিপ্রেশন তাদেরকে ভেঙে ফেলতে পারেনি। বরং বিপদেও তারা হেসেছেন এবং স্থির থেকেছেন মানসিকভাবে। আজ আমরা সেরকম কয়েকটি আমলের কথা বলবো, যে আমলগুলোর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল পেরেশানি, ডিপ্রেশন, দুশ্চিন্তা দূর করবেন, লাঘব করবেন এবং বিপদ আপদেও আল্লাহ রাব্বুল আলামিন মানসিকভাবে প্রশান্ত এবং স্থির রাখবেন। আর সে আমলগুলোর মধ্য থেকে সর্বপ্রথম এবং প্রধান যে আমলটির কথা বলবো তা হলো জিকরুল্লাহ বা আল্লাহর জিকির। আল্লাহর জিকির এর চাইতে কার্যকর কোনো ঔষধ আর নেই ডিপ্রেশন দূর করবার জন্য। কোরআনুল কারিমের আল্লাহ বলেছেন, অর্থাৎ আল্লাহ তাআলার জিকির এর মাধ্যমে মানুষের অন্তরসমূহ প্রশান্ত হয়ে যায়, প্রশান্ত হয়ে থাকে। অতএব আল্লাহ তাআলার স্মরণ অন্তরে রাখা, মুখে আল্লাহ তাআলার কথা বলা, আল্লাহর সাথে একান্তে কথা বলা, এর মাধ্যমে ডিপ্রেশন দূর করা যায় সবচেয়ে সহজে। আল্লাহর জিকির বা জিকরুল্লাহ একটা বিশেষ পদ্ধতি হলো কোরআনুল কারিমের তেলাওয়াত। কোরআনুল কারিমের তেলাওয়াত যদি আপনি করেন, অর্থ সহকারে বুঝে দেখবেন মানসিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন বিস্ময়করভাবে আপনার মধ্যে প্রশান্তি দান করে দিবেন। জিকরুল্লাহ বা আল্লাহর জিকিরের আরেকটি বিশেষ পদ্ধতি হলো সকাল এবং সন্ধ্যায় প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো জিকির এবং দোয়া আল্লাহর কাছে নিবেদন করতেন। সেগুলি যদি আমরা নিয়মিত পাঠ করতে পারি, তাহলে সেক্ষেত্রে জিকরুল্লাহ এর মাধ্যমে দুশ্চিন্তা বা ডিপ্রেশন থেকে বাঁচার উপায় আমরা খুঁজে পাবো ইনশাল্লাহ। দ্বিতীয়ত যে আমলটির কথা বলবো, যে আমলটির মাধ্যমে দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে আমরা মুক্তি লাভ করতে পারি, তা হলো প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবনের একটি গুরুত্বপূর্ণ আমল এবং স্পেশাল জিকির, যে জিকির তিনি আল্লাহ তাআলার কাছে নিবেদন করতেন তার কঠিন সময়ে যখন দেয়ালে পিঠ ঠেকে যেত। আর সেই জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহুল আজিমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আজিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়া রাব্বুল আরদ ওয়া রাব্বুল আরশিল আজিম। এই জিকিরের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের একাত্মবাদের স্বীকৃতি, আল্লাহর মাহাত্ম্য বর্ণনা করার মাধ্যমে আমরা দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে মুক্তি লাভ করতে পারবো ইনশাআল্লাহ। তৃতীয়ত, যে আমলের মাধ্যমে আমাদের বিপদ আপদ কঠিনতম সময়ে আল্লাহ তাআলার আশ্রয় প্রার্থনা করতে পারি, দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করতে পারি, সে দোয়াটি প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন নিয়মিত পাঠ করতেন। আনাস রাদিয়াল্লাহু আনহু তাআলা তার দশ বছরের সেবক ছিলেন। তিনি বলেছেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি এই দোয়া তিনি সব সময় পাঠ করতেন এবং আল্লাহ তাআলার কাছে দুশ্চিন্তা ও পেরেশানি থেকে আশ্রয় প্রার্থনা করতেন। আর সেই দোয়াটির অর্থ হলো, আল্লাহ আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করি, মুক্তি চাই পেরেশানি, দুশ্চিন্তা এবং ডিপ্রেশন থেকে এবং অক্ষমতা ও অলসতা থেকে এবং কৃপণতা থেকে, ভীরুতা থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করি, ঋণের যে চাপ, পেরেশানি থেকে এবং মানুষ আমার উপর যেন চড়াও না হয়, সর্ববিষয়ে আপনার আশ্রয় প্রার্থনা করি। চতুর্থত, যে আমলের মাধ্যমে আমরা দুশ্চিন্তা, পেরেশানি এবং জীবনের কঠিন সময়ে আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল সাহায্য পেতে পারি, তা হলো সালাত। সালাত হলো আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপনের সবচেয়ে সহজ মাধ্যম। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন সেজদায় চলে যায় তখন আল্লাহর সবচাইতে নিকটতম অবস্থানে সে চলে যায়, আল্লাহর সবচেয়ে কাছাকাছি যেতে পারে। এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবনের অভ্যাস ছিল, তার জীবনে যখনই কোনো সমস্যা দেখা দিত তখনই তিনি সালাতে দাঁড়িয়ে যেতেন। সেজন্য দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য সালাত এটি একটি অতুলনীয় আমল। এটির সঙ্গে অন্য কোনো আমলের কোনো তুলনা চলে না। আমাদের যখনই কোনো বিপদ দেখা দিবে বা কোনো পেরেশানিতে আমরা ভেঙে পড়ার উপক্রম হব, তখনই সাথে সাথে উত্তম রূপে অজু করে সালাতে দাঁড়িয়ে যাব, যদি নিষিদ্ধ সময় না হয়। দীর্ঘ কেরাতে, দীর্ঘ রুকুতে, দীর্ঘ সেজদায় ধীর স্থিরতার সাথে দুই রাকাত সালাত আদায় করে আমরা আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে চোখের পানি ফেলে দিব। সালাতের মধ্যে দুশ্চিন্তা এবং বিপদ আপদ থেকে মুক্তি লাভের জন্য যে সালাতটি সবচেয়ে বেশি কার্যকর, বাস্তবে আমার জীবনেও আমি বহুবার তা দেখেছি যে এর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে বিস্ময়করভাবে দুশ্চিন্তা থেকে কিভাবে মুক্তি দান করেন। আর সেই সালাতটি হলো তাহাজ্জুদের সালাত।
ভোর রাতে সবাই যখন ঘুমিয়ে থাকবে তখন আপনি ঘুম থেকে উঠে দুই রাকাত সালাত আদায়ে দাঁড়িয়ে যাবেন উত্তম রূপে অজু করে। দীর্ঘ সময় নিয়ে অত্যন্ত ধীরস্থিরতার সাথে তাই মনোবাক্যে আল্লাহ তাআলার কাছে দুই রাকাত সালাত নিবেদন করবেন। সালাত আদায়ের পর যখন আপনি দুহাত তুলে প্রার্থনা করবেন তখন ঝড় ঝড় করে আপনার চোখে পানি চলে আসবে। আল্লাহ তাআলার সঙ্গে একান্তে আপনি কথা বলবেন, আপনি প্রশান্তি ফিল করবেন, দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করবেন ইনশাআল্লাহ। অতএব দুশ্চিন্তা থেকে মুক্তি লাভের জন্য এই সালাতের আমলটিকে সবচেয়ে গুরুত্বের সাথে আমাদের করার চেষ্টা করতে হবে। পাঁচ নম্বর যে আমলটির কথা বলবো তা হলো ইস্তেগফার। ইস্তেগফার এমন একটি বিষয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের জন্য ইস্তেগফার অবধারিত করে নেয়, অপরিহার্য করে নেয়, নিয়মিত ইস্তেগফার পড়তেই থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত পেরেশানি থেকে মুক্তির পথ তার জন্য সহজ করে দেন এবং বের করে দেন। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, অর্থাৎ যে মানুষেরা ইস্তেগফারের মধ্যে রত থাকে আল্লাহর আযাব তাদের প্রতি আসে না। এজন্য যে কোনো দুশ্চিন্তা, পেরেশানি বা কঠিন থেকে কঠিনতম বিপদ আপদে আমরা বেশি থেকে বেশি ইস্তেগফার পাঠ করব ইনশাআল্লাহ। বন্ধুরা, এটিও আমার ব্যক্তিগত জীবনে বারবার আমি আমল করে দেখেছি। যে কোনো কঠিনতম সময়ে আল্লাহ তাআলা অলৌকিকভাবে সাহায্য করে থাকেন এই ইস্তেগফারের আমল দ্বারা। ছয় নম্বর আমল হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর দরুদ প্রেরণ করা, মানে দরুদ পাঠ করা। এই দরুদ পাঠের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের অন্তরকে প্রশান্ত করে থাকেন, স্থির করে থাকেন, অন্তরের সকল পেরেশানি দূর করে থাকেন, সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করে থাকেন। সাত নম্বর ও সর্বশেষ যে আমলের কথা বলবো তা হলো দান সাদাকা। বন্ধুরা, আমরা আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু পারবো সব সময় দান সাদাকা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই দান সাদাকার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের সকল বিপদ আপদ এবং কঠিন সময়ে সাহায্য করবেন। সর্বশেষ যে কথাটি বলতে চাই প্রিয় দর্শক, বিপদ আপদ এবং মুসিবত আল্লাহ তাআলা তার বান্দাদের কখনো কখনো দিয়ে থাকেন বান্দার কল্যাণে, যার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে জান্নাত দিবেন। দুনিয়াতে যদি সারা জীবন আমরা কষ্টে থাকি, বিপদে থাকি, মুসিবতে থাকি, আর এর বিপরীতে যদি চিরকালের জন্য অনন্ত অসীম কালের জন্য জান্নাত আমার হয়ে যায়, তাহলে তো এটা আমার লাভজনক বিনিয়োগ হলো। এটি আমাদের জন্য কোনো লস বা ক্ষতির কোনো কিছু নয়।
এজন্য দুশ্চিন্তা বা পেরেশানি যদি কোনো কারণে দূর নাও হয়, নিশ্চিতভাবে একজন ইমানদার এটা মনে রাখবেন যে তার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মহা কল্যাণের দিকে নিয়ে যাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন কঠিন সময়গুলোতে আম্বিয়া আলাইহি সালাতুল্লাহ সালামের মতো উত্তম ভাবে সবর কিংবা ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। সকল বিপদ আপদ, সকল দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে আমাদেরকে, আমাদের সকলকে মুক্তি নসিব করুন, আমিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনারা ভিডিওটি উপভোগ করেছেন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। মহান আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। জাযাকাল্লাহু খায়রান।